নমস্কার, কেমন আছেন সবাই? চয়নিকা ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো আমরা বারাসাত থেকে এলাম, ছেলে মেয়ে দুটো আসতে তো চাই না, আমারও মন চায় না ওখান থেকে এসে এইখানে একা একা থাকা, তারপরে মনের মধ্যে খুব কষ্ট হয়। ভোর সকালে বেরিয়েছিলাম, আটটা বাজতেই বাড়িতে এলাম। তো সকালবেলা শিয়ালদাতে ট্রেন থেকে নেমে প্রচুর ফল বিক্রি হয় ওখানটায়, জানেন তো, আর খুব কম দামেই বিক্রি হয়। আমি আড়াই কিলো মতো আম এনেছি, তাও মাত্র কুড়ি টাকা করে কিলো। আর পেঁপেটাও খুব কম দাম, কম দাম পেয়ে ফলগুলো আমি নিয়ে এসেছিলাম। তাই বাড়িতে এনে ভাবছি কিছু কিছু একটু নরম হয়ে গেছে, বাসের মধ্যে ঘা গুঁতো খেতে খেতে ওইগুলোকে একটু ধুয়ে টুয়ে পরিষ্কার করে রাখি। আর এদিকে মাছের মাথা ছিল, আলু দিয়ে চই ঝাল দিয়ে ঝোল করেছি, তিনটে ডিম সেদ্ধ করেছি, একটা লাউ নিয়ে এসছে, লাউটাকে একটু ঘন্ট মতো করব, নিরামিষ করে রান্না করব। এই যে এইরকম করে কেটে নিয়েছি, আগেই ধুয়ে নিয়েছিলাম। এবার গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম, কড়াইটা গরম হয়ে গেছে। তো লাউটা আজকে ঘন্ট করব, একটু ভালো করে করব, যাতে নিরামিষ তরকারি দিয়েই শুধু সবজি দিয়েই খাওয়া যায়। এবার জিরে গোটা জিরে ফোড়ন দিলাম, আর এই যে কটা লঙ্কা নিয়েছি মাঝখান দিয়ে চিড়ে চিড়ে দিয়েছি কাঁচা লঙ্কা। আর এদিকে মশলা বেটেছি কি, আদা বেটেছি আর জিরে ধনে বেটেছি, ব্যাস। খুব সাধারণ রকম করে করব লাউটা আজকে। লাউ চিংড়িটা খেতে খুব ভালো লাগে, লাউ কাঁকড়াও ভালো লাগে, কিন্তু আপনাদের দাদা উনি আবার অ্যালার্জি সমস্যা, চিংড়ি কাঁকড়া খান না, তাই আর ভালো লাগে না। মাঝে মধ্যে অল্প করেই আমার জন্য করি। নিরামিষ তরকারিটা করব, আদা দিলাম, জিরে ধনে বাটাটাও দিয়ে দিলাম, একটু মশলা ধোয়া জলটা দিই, তাহলে কষিয়ে নিতে ভালো হবে। আদা জিরে ধনে বাটা তো বেশিক্ষণ কষাবোও না, নিরামিষ করেই করব। তো বাড়িতে এসে একটা ইয়ে মানে এমনিতেই জল ভরা ছিল, সব জলে নিচে ভিজে গেছে, ওইগুলো বাইরে দিয়ে রেখেছি। আর তারপরে একটা খারাপ ঘটনা হলো, মনটা খুব খারাপ। মশলার মধ্যে এবার পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দেবো। আর লাউ নিরামিষ করবো তো, তাই একটু চিনিও দেবো, হালকা একটু মিষ্টি মিষ্টি লাগবে খেতে, বেশ ভালো লাগবে। মশলাটা অল্প করে একটু কষিয়ে নিই, এরপরে চিনিটা দেবো।
তারপর লাউগুলো সব একসঙ্গে দিয়ে জালটা কম করে ঢাকা দিয়ে দিয়ে রাখবো, তাতেই যা জল গলে যাবে তাতেই হচ্ছে সেদ্ধ হয়ে যাবে। তো একটা কথা বলছিলাম, আমার একটা সমস্যা হচ্ছিল ফেসবুক আইডিতে রিনা দাস নাম করে একটা মেয়ে অ্যাড হয়ে গেছিলো। কি করে যে অ্যাড হচ্ছে আমি ঠিক বুঝতে পারছি না, মাঝে মধ্যেই কীভাবে যেন ওরকম হয়ে যাচ্ছে। খুব একটা ভালো আমি পারিও না, এই জন্য হয়তো আমার অসাবধানতার জন্য এগুলো হচ্ছে। তো ওই মেয়েটার আইডি উনি কী করেছে, উনি আমাকে একটা গ্রুপের সঙ্গে যোগ করে নিয়েছে, নিয়ে আমার একটা ছবি এডিট করে সেই নোংরা একটা ছবি বানিয়ে আমাকে ফোন করার জন্য বারবার বলছে, কিছুটা হুমকি দেওয়ার মতো। তো এইটা হঠাৎ করে দেখে এত ভয় পেয়ে গেছি, পুরো মনটাও খারাপ হয়ে গেছে। আর প্রচণ্ড মনে মনে আর কি একটা কেমন যেন একটা বিচ্ছিরি রকম ছবি বানিয়েছে, পুরো বাজে যে ছবিগুলো হয় ওই রকম। তো আমি ফেসবুকে কিছু ছবি দিয়েছিলাম আমার, ওই ছবিগুলো প্রথম প্রথম দিয়েছিলাম যে তখন আমি ভালো মতন জানতামও না, বুঝতামও না, পরে আস্তে আস্তে বুঝতে পেরেছি। কিন্তু ওই ছবিগুলোই দেখেছি অনেকে ভালো ভালো বলে, খারাপ নোংরা কথা কেউ বলেনি, বা এখানে যে নোংরামি হতে পারে ছবি নিয়ে এটাও আমার ধারণায় ছিল না। তো ওইটা নিয়ে মনটা খুব খারাপ। কি জানি কে এই রিনা দাস, একটা মেয়ের ছবি দিয়ে আইডিটা এই রিনা দাস দিয়ে খোলা রয়েছে। তো যেই হোক না কেন, আপনাদের কারো সামনে যদি এইরকম আমার নাম করে বা আমার ছবি দিয়ে এসে যায়, দয়া করে আপনারা সেটাকে আমাকে ভুল বুঝবেন না। লাউটা ভালো করে ঘুটিয়ে দিয়েছি। এবার এই যে কিছু গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম, এইটাকে ভালো করে মিক্সিতে আমি বেটে নেব। আর লাউটা এই যে ঢাকা ঢাকা দিয়ে দিয়ে করব, এতেই কিন্তু ভালো রকম সেদ্ধটা হয়ে যাবে। কি করব, মনটা খুব খারাপ লাগছে। সবাই ছবি দেখি ফেসবুকে ছাড়ে, ভালো ভালো ছবি তুলে তুলে ছাড়ে, তাই দেখেই আমি দুই একটা ছবি দিয়েছিলাম। কিন্তু তাই নিয়ে যে এই সব কাণ্ড করতে পারে সেটা একদমই মাথায় ছিল না। কটা বড়ি, কথা বলতে বলতে সেই বড়িটাই ভাজা হয়নি, কটা বড়ি দেবো আলাদা একটা কড়াইতে ভেজে নিলাম। বাড়িতে বানানো বড়ি, বড়িগুলো প্রায় শেষ হতে চলেছে, আর বেশিরভাগগুলো ভেঙে ভেঙে গেছে। কটা ভেজেছি আগে, প্রতীক্ষা তুলে তুলে খেয়ে নিল। এবার দোকানের কটা বড়ি আনা ছিল, ওই কটাই ভেজে নেব। এইদিকে দেখুন ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে করতে অনেকটাই নরম হয়ে গেছে, আর জল দেওয়ার দরকার হয়নি, যে জল গলেছে তাতেই সেদ্ধ হয়ে গেছে। এদিকে এই যে দেখুন প্রতীক্ষা সেই সবগুলো ভাজা বড়ি খেয়ে নিয়েছে, তিনখানা আছে মাত্র। ধনে পাতা কুচিয়ে রেখেছি, একটু পরে নামানোর আগে দেব। এখন বড়িটা দিয়ে দিই। আসলে বড়ি ভাজা খেতে আমারও ভালো লাগে, বড়ি ঝোলে আমি খেতাম না আগে, কিন্তু ভাজাটা পেলে আর ছাড়ি না, ভাজা খেয়ে ফেলতাম। তো ও ছোটো মানুষ কে করবে, খেয়ে নিয়েছে। এবার বড়িটা দিয়ে ভালো করে ঘুটে নেব। তারপর নামানো, বড়িটা একটু নরম হলে নামানোর আগে ধনে পাতা আর একটু ঘি দিয়ে দেবো, ব্যাস। এই যে গোবিন্দভোগ চালটাও বেটে নিয়েছি, খুব সুন্দর একটা গন্ধ আসে। এবার চাল বাটাটা দিয়ে দেবো ওর মধ্যে। চাল বাটাটা দিয়ে দিলাম, একটু ঘন ঘন হয়ে আসবে আর খুব সুন্দর গোবিন্দভোগ চালের একটা গন্ধ আসবে, ভাল লাগবে খেতে। তো যেটা বলছিলাম, ওই যে আইডি দিয়ে ওই রকম করছে বা আমাকে ভয় দেখিয়েছে যে আমার যত বন্ধুরা আছে সবাইকে দেখাবে আমার নোংরা নোংরা ছবিগুলো বানিয়েছে। তো আপনারা একটু যদি পারেন এর বিরুদ্ধে রিপোর্ট করতে করবেন, আর যার সামনে পড়বে দয়া করে এইটাকে আপনারা অ্যাভয়েড করে যাবেন, কেউ দেখবেন না, তাহলে ও আর বেশি কিছু করতে পারবে না। আমি ভালো রকম সেরকম একটা ভালো বুঝিও না, কেউ যদি ভালো জানেন বোঝেন তো আমাকে অবশ্যই জানাবেন, তাতে আমি আর কি অনেকটা সচেতনও হতে পারবো। তো হয়তো বেশি ভালো গুছিয়ে বলতে পারলাম না, যেটুকু বলতে পারলাম বা নিজে যেটুকু বুঝেছি, খুব খারাপ লাগছে এই ধরনের নোংরা ছবি নিজের উপরে দেখলে কার না খারাপ লাগে বলুন। এইবার সব কিছু দেওয়া হয়ে গেছে, খানিকক্ষণ ঢাকা, অল্প সময় ঢাকা দিয়ে নামিয়ে নিয়েছি। ধনে পাতার সুন্দর গন্ধ আর সেই সাথে উপর দিয়ে ঘি ছড়িয়ে দিয়েছি। এদিকে আজকে ছেলেটা খুব কান্নাকাটি করছিল, বারাসাত থেকে এসছে, ওর মনটা খারাপ ছিল, ওই জন্য দুটো কেকের পিস নিয়েছিলাম। এই যে একটা ম্যাঙ্গো ফ্লেভার আর একটা হচ্ছে ক্যাডবেরির। আর এদিকে ওর বাবা চিকেনটা রান্না করে দিয়েছে, এইটা প্রমিসের জন্য। ওর লেগ পিস ছাড়া ভালো লাগে না। আর এই যে গোটা রসুনও দিয়েছে ওর মধ্যে। তো সবাই আমাকে আশীর্বাদ করবেন। আর একটু ওই যে নোংরা ছবি বা ওই ইয়ে একটা মেয়ে ওই রকম করেছে, তো এইগুলো দেখলে একটু সাবধান হয়ে সেইটাকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমিও কামনা করি কারোর সঙ্গে যেন এই ধরনের খারাপ কিছু না হয়। আর যে খারাপ করছে তারও কিন্তু এই ধরনের খারাপ কাজ করা উচিত নয়, এইসব করে কিন্তু কিছুই হয় না। তো নমস্কার।